সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে একটা ভিসা আপডেট নিয়ে ভিডিও বানাবো, সেটা হচ্ছে প্রাতো শহরের, ইটালি সিটির প্রাতো শহর। যারা প্রাতো শহরে আছেন তাদের জন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা আপডেট হবে, because সকালে আমাকে আমার সাবস্ক্রাইবার, যার নুলস্থা আমি চেক করেছিলাম গত আগস্ট মাসে, মানে এক মাস আগেই আমি চেক করছিলাম, এবং যাই হোক তার নুলস্থা অরিজিনাল ছিল এবং আমি বলেছিলাম তার নুলস্থার সব কিছু ঠিক আছে এবং তার ডকুমেন্টসে তার মালিকের যে কোম্পানি আছে সেগুলো কিন্তু অ্যাক্টিভ আছে। এখন তিনি আমাকে যেটা বলতেছেন ভিসা রেডি মেসেজে আসছে, কিন্তু সেটা কিন্তু আজকের ডেটে জমা দেওয়া জন্য ডেট। তখন আমি বুঝতে পারলাম যে তিনি হয়তো বা 2-3 দিন ধরে তার রেফারেন্স নাম্বার চেক করেনি, তো সেজন্যই কিন্তু হয়তো 2 দিন আগে তার রেফারেন্স নাম্বারটা চেঞ্জ হয়েছে, তো তিনি দেখতে পাননি, তিনি জমা দিতে পারবেন না আজকে, কারণ তিনি চিটাগাংয়ে আছেন আর তার পাসপোর্ট জমা দেওয়ার সেন্টার পড়ছে হচ্ছে ঢাকা VFS গ্লোবালে, তো আজকে তার জমা দেওয়া পসিবল না, আর তার পাসপোর্ট হচ্ছে আবার ঢাকায়। তো তিনি বললেন যে কালকে, আমি বললাম তাড়াতাড়ি করে কালকে জমা দেন, 1-2 দিন লেট হলে কোনো সমস্যা নেই, VFS GLOBAL সেটা বুঝে নিতে পারে। এখন আমি যদি তার হিস্ট্রিতে যাই, হিস্ট্রিতে প্রথমে তিনি আমাকে প্রথম নক দিয়েছিল হচ্ছে, প্রথম আপনার নক দিয়েছিল ফেব্রুয়ারি 15 তারিখ 2025 সালে, 6-7 মাস আগে। তো তিনি তখন হয়তোবা স্প্যামে চলে গেছিলো তার, যেভাবে হোক। তারপরে তিনি নেক্সটে কবে আপনার, তারপরে আগস্টের 12 তারিখে, ঠিক আছে, মানে গত মাসের 12 তারিখে তিনি আমাকে নক দেয়। তার স্ক্যান কপি জমা ছিল কিন্তু 13 তারিখে, এবং তার কিন্তু যে নুলস্থা ক্যাটাগরি মনে রাখবেন ডোমেস্টিক ক্যাটাগরি নুলস্থা ছিল। আর সম্ভবত আমার যতদূর এই যে নুলস্থাও আছে এখানে, আমি সবকিছু তো প্রোফাইল করা থাকে। নুলস্থা ছিল হচ্ছে মালিক ছিল আপনার একজন বাংলাদেশি, ওকে। যাই হোক তার ডকুমেন্টসগুলো সবই ঠিক ছিল, তাই আমি বলছিলাম যে ভিসা হবে ইনশাল্লাহ। এই যে তার ভিসা রেডি মেসেজ তিনি কপি পেস্ট করে দিয়েছেন, dear applicant, your visa is ready, you are kindly request to submit your original valid passport on 17/9/2025। তো 17 তারিখ আজকে জমা দেওয়ার কথা, সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত, ঠিক আছে। Application centre only VFS Dhaka VFS এ আসলে এখন যাদের নোসা ভিসা রেডি মেসেজ আসবে তাদের সবারই ঢাকাতে জমা দেওয়ার কথা বলবে, because এখন ঢাকাতে জমা দেওয়ার পরে কিন্তু যখন আপনি আবার ভিসা সহ পাসপোর্টটা পাবেন, যেই সেন্টারে আপনি প্রথম জমা দিয়েছিলেন, ঠিক আছে, সেই সেন্টারে স্ক্যান কপি জমা দিয়েছিলেন, সেই সেন্টার থেকেই কিন্তু ডেলিভারি দেওয়া হবে পাসপোর্টটা, ঠিক আছে, মনে থাকে যেন। আর তিনি বলছিলেন যে কি কি নিয়ে যেতে হবে, আমি বললাম যে শুধুমাত্র আপনার অরিজিনাল যে স্লিপটা দিয়েছিল VFS GLOBAL থেকে সেখানটা আপনি দিয়ে দিবেন, এবং আপনার যে ফটোকপি ওটারই একটা ফটোকপি করে নিয়ে যাবেন, আর অরিজিনাল পাসপোর্ট তো নিয়ে যাবেন সাথে করে, ঠিক আছে। আর বাকি সব ডকুমেন্ট তো আগেই জমা দেওয়া আছে যেহেতু স্ক্যান কপি। ওকে, তার নুলস্থাটা উঠছিল কবে হচ্ছে ফেব্রুয়ারির 8 তারিখে 2024 সালে, ঠিক আছে। তার কোন ক্লিক ডে ছিল, তার ডোমেস্টিক ক্লিক ডে তো আমরা জানি যে ডিসেম্বরের 4 তারিখে হবে 2023 সালে, ঠিক আছে। তাই তো তার ক্লিক ডে কিন্তু 2023 সালের ক্লিক ডে, আপনারা যা জানেন ডিসেম্বরের 2023 সালে যেটা হয়েছিল ওটা 23 সালের ক্লিক ডে ছিল, আর মার্চে 27শে মার্চ 2023 সালে যেটা হয়েছিল 22 সালের ক্লিক ডে ছিল, মনে রাখবেন এটা। আর একটা শহরের নিউজ আমি এখনো কনফার্মেশন করতে বলতে পারতেছি না, যে পিসা শহরের আমি একজন বললো যে তিনি মেসেজ পেয়েছেন, বাট কনফার্মেশন আমি এখনও করতে পারছি না। যখন কনফার্মেশন পাবো তখন হয়তো আপনার পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। আর যারা অপেক্ষা করতেছেন, দয়া করে আমি একটা কথা বলবো যে আপনার মালিক বা মালিকের কোম্পানি যদি ঠিক থাকে এবং নুলস্তা যদি অরিজিনাল থাকে, আপনারা নিশ্চিন্তে থাকেন এবং আসবে, খবর তো অবশ্যই আসবে। আমি এখন আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে তার প্রোফাইলটা আমি আপডেট করে দেবো, because প্রোফাইলে আমি সব প্রত্যেকটা আমি বলছি যাদের আমি নুলস্তা চেক করি তাদের কিন্তু আমি প্রত্যেকটা বিষয় ডকুমেন্টেড রাখি, because এটা সুবিধা হয় তার অনেক কিছু ক্ষেত্রে, অনেক কিছু পরবর্তীতে যদি কিছু রিসার্চ করতে যাই তখনও কাজে লাগে। তো আমি আজকে সামনে আপনার ডকুমেন্টটা আপডেট করে দেয়, because তিনি এখন প্রথমত যখন তিনি আমার নুলস্তা চেক করতে দেন তখন কিন্তু আমি তাকে কোয়ালিফাইড, যখন অরিজিনাল হয় তাকে কোয়ালিফাইড দিয়ে দিই। এই যে দেখেন আমি কিন্তু তার এখন VisaReady মেসেজ যেহেতু তিনি পেয়ে গেছেন, এখন তার লেভেলটা আমি কিন্তু আপডেট করে দেবো, ঠিক আছে, VisaReady. ওকে, দেন তিনি যখন ভিসাটা পাবেন তখন আমি লিখে দেবো কি ভিসা ডান, তার ভিসা ডান হয়ে গেছে। এবং দেন তিনি যখন ইটালিতে পৌঁছে যাবেন তখন আমি এই পুরো চারটা যে লেভেল আছে এই চারটা লেভেল আমি সরিয়ে দেবো এবং তিনি লেখা থাকবে ইতালি। এগুলো হচ্ছে ডাটা অ্যাডমিনিস্ট্রেশনের মতো কাজ, তো সেগুলা করলে আমার ভালো লাগে, যেগুলা আমি মোটামুটি একবারে ক্যাটালগ আকারে, ক্যাটাগরি আকারে সবগুলা সেভ রাখি, ঠিক আছে? তাহলে পরবর্তীতে আমার ফাইল ম্যানেজমেন্ট করতে সুবিধা হয়। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।